অনেকদিন ধরে তোমরা সবাই বলছিলে পিয়ালী দি মনে হয় হোয়াইট রেড কালেকশন এই পুজোতে আর দেখাবে না, কারণ যা মনে হচ্ছে পিয়ালিদির হোয়াইট রেডের কালেকশনের স্টক শেষ। সো আজকে আমি একটা কালেকশন এনেছি তোমাদের জন্য। এই কালেকশনটা সেরা একটা কালেকশন এনেছি, ঠিক আছে? চলো, হোয়াইট রেড চাই, হোয়াইট রেড চাই, হোয়াইট রেড চাই। হোয়াইট রেড এর মধ্যে বেনারসি জুট সিল্ক নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। আর এটা কিন্তু সত্যি দারুণ একটা শাড়ি, ঠিক আছে? শাড়িটা যে কতটা সুন্দর, ফুল শাড়িটা খুলি তাহলে বুঝতে পারবে। তার সাথে সাথে একটা কথাই বলবো, ভিডিওটা এসছো যখন দেখতে, তাহলে যদি ভালো লাগে কালেকশন তাহলে একটা লাইক দেওয়াই যায়, কোনো হিংসামি নেই, কোনো কিছু নেই, শুধু তোমাদের ভালোবাসার আশায় একটা করে ভিডিও করি। সো প্লিজ একটা লাইক দিয়ে দিও, কমেন্ট করে জানিও কালেকশনটা কেমন, জাস্ট একটুখানি ফলো করো, ঠিক আছে? আমি ভাই পরে বসতে পারতাম, কিন্তু ওই যে কপাল পোড়া, এখন আমার পড়ার সময় নেই। তোমরা সবাই যারা দোকানে এসো তারা জানো অ্যাকচুয়ালি কি চলছে আমার দোকানে। তো এই জন্য বলছি যে পড়ার সময় তো নেই পিয়ালী দি, তোমরা একটু পড়ে আমাকে রিভিউ, এই সরি রিভিউ দিয়ে দিও, ছবি দিয়ে দিও, আমি খুব খুশি হবো তোমাদের রিভিউ গুলো দেখে। সো এই যাচ্ছে আজকে তোমাদের কালেকশন হোয়াইট রেড স্পেশাল। দামটা শুনলে বিশ্বাসই করবে না যে এটা কি অরিজিনালি কিছু সিল্ক আছে না এমনি ফাওবাজি দেখাচ্ছে, কারণ আমাদের কাছে শাড়ি না পেলে অনেকে কমেন্টে লেখে আপনারা মানে জাস্ট এমনি দেখান। আর আমি কত পিস স্টক এনেছি এটা আমি তোমাদের ভিডিও পোস্টে দিলাম না, তোমরা পারলে যারা যারা বিশ্বাস না করবে, যাই বুকিং নেবে বুকিং নাম্বারে বলবে যে তোমাদের কতটা স্টক আছে, একটা ছবি তুলে আমাদের পাঠাতে, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে, দেখবে আমার মেয়েরা, ঠিক আছে? চলো এই যাচ্ছে কালেকশন, একটু ক্লোজলি দেখাও এটার পুরো পাড়ের ডিজাইনটা। টোটাল পাড়টা কিন্তু তোমাদের চলে যাচ্ছে এইরকম ডিজাইনে উইথ মিনেকারি। আমি ভালো করে বুঝিয়ে দিই, উইথ মিনেকারি মানে টোটাল শাড়িটাই কিন্তু তোমরা এরকম মিনে ওয়ার্কের কাজ পাবে। আর দুটো পাড়ই কিন্তু সেম, ছোট বড় কোনো পাড় নেই। আর পাড়গুলো কিন্তু বেশি চওড়া না, নর্মালি পাড় যেরকম কাতান সিল্কের পাড় হয় সেরকমই। অ্যান্ড কোয়ালিটিটা তোমাদের একটুখানি এক প্রিন্ট করে বুঝিয়ে দিই, হ্যাঁ? চলো পুরো শাড়িটা দেখে নাও। ফার্স্ট অফ অল এটা যাচ্ছে তোমাদের পাল্লা, আঁচলে তোমাদের ছোট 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 ঝালর যাচ্ছে, এটা যাচ্ছে টোটাল বডিটার শাড়িটা। জাস্ট কালেকশনটা দেখে নেবে হোয়াইট রেড এর মধ্যে, যারা হোয়াইট রেড স্পেশাল কালেকশন চাইছিলে তাদের জন্য এক্সক্লুসিভ একটা কালেকশন দিয়ে দিলাম আজকে। And with meenakari and A to Z meenakari, ঠিক আছে? এন্ড এটা তোমাদের চলে যাচ্ছে কোল আঁচল and this is the blouse piece. Just blouse পিসটা দেখো এত মিষ্টি দেখতে, মানে এই ব্লাউজ পিসটা দিয়ে মানে তোমরা আরো দশটা শাড়ি পরতে পারবে হোয়াইট রেড এর মধ্যে, ঠিক আছে? সো এসএস নিয়ে বুকিং করে ফেলো। দাম যাচ্ছে আজকে তোমাদের জন্য, আমি মন খুশি হয়ে দামটা দিচ্ছি। তোমরা যদি আমাকে ভালোবাসো তাহলে মন খুশি একটা লাইক দিতেই পারো, ঠিক আছে? কমেন্ট করে জানাবে প্রাইস is only, কোনো শেয়ার লাগবে না, কোনো কিছু লাগবে না, শুধু একটা লাগবে কমেন্ট আর একটা লাগবে লাইক, সেটা শুধুমাত্র আমাকে জানানোর জন্য যে আমি কি কালেকশনটা সত্যি ভালো দিলাম না মন্দ দিলাম না মোটামুটি দিলাম, সেটা অবশ্যই জানিয়ে দিও। প্রাইস is only কত যাচ্ছে জানো? শুধুমাত্র যাচ্ছে, ভালো লাগছে কালেকশনটা, আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগছে, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করবে, দাম যাচ্ছে শুধুমাত্র আটশো নিরানব্বই টাকা, মানে eight double nine free shipping all over India. চট জলদি বুকিং করে নেবে দিদিরা, হোয়াইট রেড স্পেশাল তো চুটকি মেরে উড়ে যাবে, শুধু একটু বলবো তাড়াতাড়ি বুকিং করে নেবে, চট জলদি বুকিং করে নেবে। আজকের কালেকশন এই অবধি, সবাইকে বলবো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট আর পারলে একটু শেয়ার করে দেবে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও। টাটা।